আসসালামু আলাইকুম। আজকে সাম্প্রতিকের ফুল ভলিউমে ক্লাস নিব, কারণ আগামী দু একদিনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। আমার কোনো স্মার্ট বোর্ড নাই, হোয়াইট বোর্ডে আমাকে লিখে লিখে ক্লাসটা নিতে হচ্ছে। অ্যাডমিশন টেস্টের অনেক স্টুডেন্ট এই কয়েকদিন ধরে আমাকে অনেক জায়গা থেকে রিকোয়েস্ট করেছো যে স্যার এই ক্লাসটা যেন নেন, আপনি ক্লাস নিলে আমাদের উপকার হয়। আমি সেই কথাটাই শুনছি এখন। আমার কোনো স্মার্ট বোর্ড নাই যে আমি একেবারে অনেকগুলো তথ্যকে এক জায়গায় রেখে সেখান থেকে জাস্ট দেখে দেখে পড়িয়ে দেবো। আমি তথ্যগুলো কালেক্ট করে সেগুলোকে আবার হোয়াইট বোর্ডে লিখে ক্লাস নিচ্ছি এবং এই ক্লাসটা নিতে আমার অনেক লম্বা সময় লাগছে। সো তোমরা বা আপনারা যারা ক্লাস দেখছো বা দেখছেন, অবশ্যই অবশ্যই ক্লাসটা শেয়ার দিবেন, এতে আমার কিছুটা ভালো লাগবে। সো বেশি কথা না বলে আজকে আমরা ফুল ভলিউমের সাম্প্রতিকের ক্লাস শুরু করে দিই। আমি এর আগেও টুকটাক কিছু ক্লাস নিয়েছি বা কিছু টপিকে আলোচনা করেছি, তার মধ্যে আছে স্বাধীনতা পদক, একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, এরপরে জুলাই অভ্যুত্থান, ভূমিকম্প, হাসিনার ফাঁসির রায়, মুশফিকের রেকর্ড, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, সবগুলো ক্লাস আমি লিঙ্ক করে দিব। আপনারা ওই লিঙ্ক থেকে ওই ক্লাসগুলো দেখে নেবেন। ছোটো ছোটো ক্লাস উপকারে আসবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এটা হয়েছিল বিশ্বের 44টি দেশের বিভিন্ন প্রতিনিধিদেরকে নিয়ে গাজা অভিমুখে একটা সমুদ্র অভিযাত্রা। 31 আগস্ট 2025 সালে এটা শুরু হয়েছিল, কিন্তু ইসরায়েলি বাহিনী এটাকে সফল করতে দেয়নি। এই বহরে বাংলাদেশের একজন ছিলেন, তিনি হচ্ছেন শহীদুল আলম, তিনি ড্রিকের পরিচালক। ট্রাম্প পুতিন বৈঠক 15 আগস্ট 2025 সালে এই বৈঠকটা হয়েছে আলাস্কা ইউএসএতে। এরপরে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতির মধ্যে একটা ছিল, সেটা হচ্ছে গুম কমিশন। 27 আগস্ট 2024 সালে গুম কমিশনের সদস্য ছিল পাঁচজন। এই পাঁচজনের মধ্যে একজন এই বছর বেগম রোকেয়া পদক পেয়েছেন, সেজন্য আমি চারজনের নামই লিখে দিয়েছি, ওনার নামটাও পাবেন। নারী শিক্ষা গবেষণা খাতে পেয়েছেন রুফানা রাকিব। এরপরে নারী অধিকার বা শ্রম অধিকারের ক্ষেত্রে পেয়েছেন কল্পনা আক্তার। মানবাধিকার পেয়েছেন নাবিলা ইদ্রিস, ইনি হচ্ছেন গুম কমিশনের একজন সদস্য। এরপরে নারী জাগরণ ক্রীড়া ক্ষেত্রে পেয়েছে ঋতুপর্ণা চাকমা। ছেলেরা তো ঋতুপর্ণা চাকমাকে দেখলে তোদের ভালো লাগে, এখন ওর এই পুরস্কারটাও মাথায় রাখিস, ইনশাল্লাহ কাজে দিতে পারে। এরপরে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন, এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনটা বাংলাদেশে কাজ শুরু করেছে 16 সেপ্টেম্বর 2024 সালে। আর এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশন যার মাধ্যমে কাজ করেছে সেটা হচ্ছে OHCHR। এটা বেসিকলি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commission, Office of the High Commissioner for Human Rights। এটা গঠিত হয়েছিল 20 ডিসেম্বর 1993 সালে। এটার সদর দপ্তর বা হেডকোয়ার্টার হচ্ছে জেনেভায়। এটার বর্তমান যিনি প্রধান তিনি হচ্ছেন ভলকার টুর্ক। আর এই মিশনের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছিলেন 1400 জন। আর আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিপোর্ট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে শহীদ 1423 জন। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রতি বছরের যে বাৎসরিক অধিবেশন হয়, এবছর হয়েছিল, সেটা 80তম অধিবেশন ছিল 2025 সালে। এখানে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনের স্বাধীনতার আহ্বান জানান। এর পাশাপাশি তিনি আরেকটা কাজ করেন, এর পরের বছর সাধারণ পরিষদের যে সভাপতিত্ব ছিল সেই সভাপতিত্বের রেস থেকে বাংলাদেশ নিজেকে সরিয়ে নিয়েছে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে, এটাও গুরুত্বপূর্ণ। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে প্রথম কোনো দেশের সফরে গিয়েছিলেন, সেটা হচ্ছে চীন সফর।
26 থেকে 29 মার্চ পর্যন্ত তিনি চীন সফরে গিয়েছিলেন। সফরের মধ্যবর্তী সময় 28 মার্চ তিনি শি জিনপিংয়ের সাথে বৈঠকে মিলিত হয়েছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে গিয়েছিলেন বেসিক্যালি বোয়াও ফোরামের সম্মেলনে অংশ নেওয়ার জন্য। এই ফোরামে তিনি অংশ নিয়েছিলেন 27 মার্চ 2025 সালে। আর এই বোয়াও ফোরামটা হলো বেসিক্যালি অস্ট্রেলিয়া এবং এশিয়া মহাদেশীয় অঞ্চলের 25টি দেশের একটি জোট। যেহেতু আজকে ক্লাসে আমাকে সব কিছু হাই স্পিডে লিখতে হচ্ছে, সেজন্য আমার বাংলা লেখা কখনো কখনো মনে হতে পারে এটা চাইনিজ ম্যান্দারিন ভাষার মতো হয়ে গেছে। সো আমি যেটা মুখে মুখে বলবো সেটা শুনে ক্লিয়ার কাট লিখে নিয়েন। ইরান ইসরায়েল হামলা, এটাকে যুদ্ধ বলা যাচ্ছে না, ইরান ইসরায়েল হামলা বলছি। 13 জুন 2025 ইসরায়েল অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানে হামলা শুরু করেছে 13 জুন 2025 সালে। ইরান পাল্টা হামলা শুরু করে, ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালায় অপারেশন ট্রু প্রমিজের মাধ্যমে। ইরান ইসরায়েল হামলার সময় মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি আল উইদেদ বিমান ঘাঁটির কথা আলোচনায় এসেছিল। তাহলে মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটি হচ্ছে আল উইদেদ বিমান ঘাঁটি। এটা বেসিক্যালি হচ্ছে দোহা, কাতারে। এটা স্থাপন করা হয়েছে 1996 সালে। মধ্যপ্রাচ্যের ইস্যুর সাথে জড়িত একটা ইস্যু হচ্ছে হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালীটা ইরান বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে, এ ধরনের একটা চাপ দিচ্ছিল। যদিও বন্ধ করা সম্ভব না, তারপরও কিছুটা নিয়ন্ত্রণ তো করা যায়। এখন হরমুজ প্রণালী রিলেটেড আমরা একটা সিনারিও এখানে পাই, সেটা পুরোপুরি ক্লিয়ার করে ফেলি। আমরা দেখতে পাচ্ছি এটা আফ্রিকা মহাদেশ, এদিক দিয়ে আছে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগর থেকে লোহিত সাগরে যাওয়ার জন্য এখানে সুয়েজ খাল কাটা হয়েছিল। এগুলো আমি আমার প্রণালীর ক্লাসে আলোচনা করেছি, তোমরা চাইলে প্রণালীর ক্লাসটা দেখে নিতে পারো। আমার কাছে মনে হয় ইউটিউবের সবচেয়ে গুছানো প্রণালীর ক্লাস আমারটাই, যদিও ভিউ খুবই কম, তোমরা দেখলে ভিউ হয়ে যাবে আশা করছি। এদিকে লোহিত সাগর থেকে এদিকে এডেন সাগর, মাঝখানে আফ্রিকার হর্ন অব আফ্রিকা, এখান থেকে একটা প্রণালী আছে বাবেল মান্দেব প্রণালী। তাহলে বাবেল মান্দেব প্রণালী লোহিত সাগর এবং এডেন সাগরকে যুক্ত করেছে। ওই যে আমি পড়িয়েছিলাম বাবা এশিয়া হতে আফ্রিকা এলো, এলো মানে হচ্ছে এডেন এবং লোহিত। তাহলে বাবেল মান্দেব প্রণালী এডেন এবং লোহিতকে যুক্ত করেছে। এই এডেন লোহিত দিয়ে পার হয়ে এদিক দিয়ে ওমান উপসাগর ঘুরে ইরান এবং পারস্য উপসাগরের মধ্যবর্তী যে প্রণালী তাকে বলা হচ্ছে হরমুজ প্রণালী। তাহলে আমরা দেখতে পাচ্ছি পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মাঝখানে যে জলসংযোগ এটাকে বলা হচ্ছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী এদিক থেকে দুইটা দেশকে এবং ওদিকে একটা দেশকে পৃথক করেছে। এদিক দিয়ে আছে ইরান, এখানে আছে এক পাশে ওমান, এক পাশে সংযুক্ত আরব আমিরাত। অনেকে শুধু আরব আমিরাত দিয়ে পড়াচ্ছেন, না আরব আমিরাত দিয়ে হবে না, এখানে দুইটা দেশই আছে। আমি যদি সিনারিওটা এরকম করে দেখাই, এই যে ব্যাপারটা এরকম যদি হয়, এদিক দিয়ে আছে সংযুক্ত আরব আমিরাত, এদিক দিয়ে আছে হচ্ছে ওমান, এদিক দিয়ে আছে কি ইরান, এখানে আছে পারস্য উপসাগর, এখানে আছে ওমান উপসাগর। তাহলে সাগর দুইটা মোটামুটি সহজে মনে রাখা যাচ্ছে, যেহেতু এটা পারস্য উপসাগর আছে, পারস্য উপসাগর ওমান। দেশগুলো মনে রাখতে কিছুটা প্রবলেম হলো, আমি এখানে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। যেমন আমরা যদি একটা শব্দ বানাই এখানে, ধরুন আমরা এইভাবে চিন্তা করলাম, আমরা একটা শব্দ লিখলাম, বাংলা শব্দ বললাম আইও। আইও মানে আরব আমিরাত, ইরান, ওমান। এটা যদি আমরা এইভাবে অ্যাঙ্গেল চিন্তা করি, তাহলে এখানে আরব আমিরাত, এখানে ওমান, মানে দুইটা দেশ এই পাশে, আর পূর্ব পাশে আরেকটা দেশ, সেটা হচ্ছে কি ইরান। তাহলে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যবর্তী যে হরমুজ প্রণালী, হরমুজ প্রণালী তিনটা দেশকে পৃথক করেছে, এক পাশে আরব আমিরাত এবং ওমান, আর এক পাশে হচ্ছে ইরান। আমরা দেখব হচ্ছে পাক ভারত সংঘাত, এটাকে যুদ্ধ বলছি না।
22 এপ্রিল 2025 সালে ভারত শাসিত জম্মু কাশ্মীরে পেহেলগাঁও নামে একটা জায়গা, এখানে এটা পর্যটন এলাকা, এই পর্যটন এলাকায় হামলা করলে 26 জন লোক নিহত হয়। আর এটা দায়ভার পাকিস্তানের উপর চাপিয়ে দিয়ে ভারত পাকিস্তানকে হামলা করে 7 মে 2025 সালে। এই অপারেশনের নাম ছিল অপারেশন সিন্দুর। আর এর প্রতিবাদে পাকিস্তান 10 মে 2025 সালে অপারেশন বানিয়াম মারসুসের মাধ্যমে ভারতে হামলা চালায়। আর এইটার সাথে রিলেট যদি করতে চাই তাহলে একটা বিমান আছে, যুদ্ধ বিমান রাফাল। রাফাল বিমানটা বেসিক্যালি ফ্রান্সের, ওই ফ্রান্সের কাছ থেকে ভারত কিনছে এবং বলা হচ্ছিল যে 6টা বিমান নাকি ভারতের পাকিস্তান ভূপাতিত করে ফেলছিল। রাষ্ট্র সংস্কারের কমিশন কিন্তু 11টি। এই 11টি কমিশনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। এটা 12 ফেব্রুয়ারি 2025 সালে গঠন করা হয়েছিল এবং 15 ফেব্রুয়ারি 2025-এর কার্যক্রম শুরু হয়েছে। এখানে ঐকমত্য শব্দটা কিন্তু সাবধানে ডিল করতে হবে। আমরা অনেকে বলি ঐক্যমত, না, ঐকমত্য শব্দটা শুদ্ধ বানান, ঐকমত্য হবে কিন্তু ঐক্যমত না। এখন একটা হটকেক ইস্যু হচ্ছে, কিছু দিবসকে বাতিল করা হয়েছে, কিছু দিবসকে নতুনভাবে নির্ধারণ করা হয়েছে, এটা জানতে হবে। যে দিবসগুলো বাতিল করা হয়েছে এগুলোর বিস্তারিত জানা লাগবে না, কারণ এগুলো নিয়ে তো আর প্রশ্ন আসছে না। জাস্ট মাথায় রাখি 7 March, 17 March, 5 August, 8 August, 15 August, 18 October, 4 November এবং 12 ডিসেম্বর। 4 নভেম্বরটা একটু সেন্সিটিভ, এখনও অনেকেই এটাকে মনে রাখতে চেষ্টা করেন, কিন্তু এটা হবে না। এটা হচ্ছে সংবিধান দিবস। কয়েকজন স্যারকে দেখলাম অনলাইনে এখনও পড়াচ্ছেন সংবিধান দিবস 4 নভেম্বর, এখন আর নাই, বাদ দিবেন। এরপর নতুন দিবস যেগুলো, তার মধ্যে আছে 30 জানুয়ারি জাতীয় কৃষক দিবস, 25 ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস, আবার 25 ফেব্রুয়ারি স্থানীয় সরকার দিবস, এরপরে 21 মে জাতীয় চা দিবস, 23 জুলাই জাতীয় জনপ্রশাসন দিবস, 12ই আগস্ট জাতীয় যুব দিবস, 7 অক্টোবর শহীদ আবরার ফাহাদ দিবস, বেশ গুরুত্বপূর্ণ। এরপরে 30 ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস, এটাও গুরুত্বপূর্ণ। জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস, তিনি নবম মহাসচিব। তিনি এ পর্যন্ত বাংলাদেশে দুইবার সফরে এসেছেন। প্রথমবার 1 জুলাই 2018 সালে, এরপরে 13 থেকে 16 মার্চ 2025। তিনি যখন বাংলাদেশ সফরে ছিলেন তখন কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। বাংলাদেশ জাতিসংঘের 50 বছর পূর্তি উপলক্ষে গুলশানে ইউএন হাউস ইন বাংলাদেশ বা বাংলাদেশের জাতিসংঘের বিল্ডিংটা উদ্বোধন করেছেন 15 মার্চ 2025 সালে। এরপরে 14 মার্চ তিনি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজারের বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে পরিদর্শন করেন। এরপর নতুন একটা টপিক, এটাও হট টপিক, নতুন কুড়ি, এটা পুনর্যাত্রা শুরু হয়েছে। প্রথম যাত্রা শুরু হয়েছিল 1976 সালের, নির্দেশক ছিলেন মোস্তফা মনোয়ার। আর 1976 মানেই বুঝতে পারছেন কোন সরকারের সময়, তখনকার সময় ক্ষমতা ছিলেন মেজর জেনারেল জিয়া। এরপরে গত বেশ কয়েক বছর ধরে আওয়ামী লীগের সময় এটা বন্ধ হয়ে গিয়েছিল, এটা আবার চালু করা হয়েছে। এই যে নতুন কুড়ি প্রোগ্রাম, নতুন কুড়ি প্রোগ্রামের নামকরণ করা হয়েছে গোলাম মোস্তফার একটা কবিতা, কিশোর কবিতা থেকে, আর গানটাও ওই কবিতা থেকেই করা হয়েছে, আমরা নতুন আমরা কুড়ি নিখিল বননন্দনে, এই গানটাও এখান থেকে আনা। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদবীধারী এবং তাদের ক্রম জানতে হবে আমাদেরকে, একদম সিলেক্টিভ পড়াচ্ছি। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, তিনি 25তম।
প্রধান নির্বাচন কমিশনার ASM Nasiruddin তিনি 14তম, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি 17তম, বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম উনি 19তম, বাংলা একাডেমির বর্তমান সভাপতি AK Fazlul হক তিনি 23তম, পিএসসির বর্তমান চেয়ারম্যান মোবাশ্বের মোনেম তিনি 15তম, দুদকের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন তিনি সপ্তম, UGC chairman SMA Faiz 15তম, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর 13তম। বাংলাদেশের জাতীয় বাজেট নিয়ে জানি, এটা 54তম বাজেট, অন্তর্বর্তীকালীন বাজেট সহ 55তম। এই বাজেটের মোট আকার 7,90,000 কোটি টাকা, যা জিডিপির 12.70%। এরপরে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা 5.5%, মূল্যস্ফীতির হার হচ্ছে 6.5%। এটা হচ্ছে জাতীয় বাজেটের ক্ষেত্রে মূল্যস্ফীতির হার। এরপরে ADP বা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এর বাজেট হচ্ছে 2,30,000 কোটি টাকা। সর্বোচ্চ বরাদ্দকৃত খাত হচ্ছে বর্তমান সময়ে জনপ্রশাসন খাত, এখানে বাজেটের 23.56% বাজেট করা হয়েছে। এরপরে অর্থনৈতিক সমীক্ষাটা গুরুত্বপূর্ণ 2025 সালের, এ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 172.28 মিলিয়ন, এটাকে আপনারা কনভার্ট করে নেবেন। এরপরে জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%, এরপরে দারিদ্র্যের হার 18.7%, চরম দারিদ্র্যের হার 5.6%, জনসংখ্যার ঘনত্ব 1171 জন। আমি যেভাবে বলছি এগুলো ভালো করে শুনেন, যেহেতু লেখা অনেক বেশি এই জন্য ঘিঞ্জি মনে হতে পারে, কিন্তু শুনলে ক্লিয়ার হয়ে যাবেন। পুরুষ এবং মহিলা অনুপাত, পুরুষ 96.3, মহিলা 100। সাক্ষরতার হার মোটে 77.9%, এক্ষেত্রে পুরুষ 80.1% এবং নারী 75.8%। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল 72.3%, এর মধ্যে পুরুষের 70.8% এবং নারী 73.8%। এর পাশাপাশি অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী মূল্যস্ফীতি 8.48%, বাংলাদেশে মাথাপিছু জাতীয় আয় 2820 মার্কিন ডলার, আর মাথাপিছু মোট জিডিপি হচ্ছে 2671 মার্কিন ডলার। আমরা এবছর বেশ কয়েকজন প্রথিতযশা মানুষকে হারিয়েছি, তার মধ্যে একজন বেশ গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন ভাস্কর হামিদুজ্জামান খান। তার বাড়ি কিশোরগঞ্জের কটিয়াদি। তার মৃত্যু হয়েছে 20 জুলাই 2025 সালে। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে আছে 1988 সালে তিনি সিউল অলিম্পিকে স্টেপস ভাস্কর্য স্থাপন করেছিলেন। এরপর 1972 সালে গাজীপুরে যে জাগ্রত চৌরঙ্গী ভাস্কর্যটা আছে, এই ভাস্কর্যের তিনি একজন সহযোগী ভাস্কর ছিলেন। এই ভাস্কর্যের প্রধান ভাস্কর হচ্ছেন আব্দুর রাজ্জাক, আর সহযোগী ভাস্কর হচ্ছেন হামিদুজ্জামান। হামিদুজ্জামানের যেসব ভাস্কর্যগুলো বেশ গুরুত্বপূর্ণ, সংসপ্তক এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, শান্তির পায়রা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। কিছু ওয়ান লাইনের কথা জেনে যাই। সর্বশেষ জিআই পণ্য হলো কালীগঞ্জের তোয়ালে, এটা পরীক্ষকরা প্রশ্ন করবেন কিনা বুঝতে পারছি না, তারপরে জেনে রাখেন 62তম। এরপরে মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি হয়েছিল 21 জুলাই 2025 সালে, প্রশ্ন আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, তারপরেও জেনে রাখলে অসুবিধা নেই। পতেঙ্গায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ করা হয়েছে, এই লালদিয়া কন্টেইনার টার্মিনালের অপারেটিং করতে দেওয়া হয়েছে ডেনমার্কে। এরপরে স্টারলিংক, ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে 18 জুলাই 2025 সালে, এটা বেশ গুরুত্বপূর্ণ, মাথায় রাখবো আমরা। দ্বিতীয় তিস্তা সেতু বা ভাসানী সেতু যেটাকে বলা হচ্ছে, এটা উদ্বোধন করা হয়েছে 20 আগস্ট 2025 সালে তিস্তা নদীর উপর। এরপরে মার্চ ফর গাজা যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা হয়েছিল 12 এপ্রিল 2025 সালে। এ পর্যন্ত 7 জন বাংলাদেশি এভারেস্ট জয় করেছেন, তাদের মধ্যে সপ্তমতম হচ্ছেন ইকরামুল হাসান শাকিল। এই প্রসঙ্গটা ইরান এবং ইসরায়েলের ওই ইস্যুতে আপনারা অ্যাটাচ করে নিয়েন। অপারেশন মিডনাইট হেমার একটা অপারেশন ছিল, এই অপারেশনটা ইউএসএ করেছিল ইরানের উপর দিয়ে 21 জুন 2025 সালে। ইরানের বেশ কিছু পারমাণবিক স্থাপনায় আমেরিকা হামলা চালিয়েছিল। এরপরে আরেকটা হটকেক ইস্যু হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সংঘাত। থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওস এই তিনটা দেশ প্রতিবেশী রাষ্ট্র। এই সংঘাতটা শতাব্দী প্রাচীন সংঘাত। বেসিকলি দুইটি মন্দির নিয়ে বিরোধ দেখা দিয়েছে। রায়ে যদিও মন্দিরগুলো কম্বোডিয়াকে দেওয়া হয়েছে, তারপরেও প্রবলেম চলছে। একটা মন্দিরের নাম হচ্ছে প্রেয়া বিহিয়ার, এটা বেসিকলি হিন্দু মন্দির। এরপর আরেকটা হচ্ছে প্রাসাদ তামুয়েনথম। দুইটা মন্দির নিয়েই ইস্যু চলছে প্রায় 100 বছর ধরে। 23 জুলাই ল্যান্ডমাইন বিস্ফোরণ হলে 5 জন থাই সেনা আহত হন। আহত হওয়ার পরে 24 জুলাই থাইরা ইনভেশনে আসে। ইনভেশনে আসলে একটা সংঘাত তৈরি হয়। পরবর্তীতে 28 জুলাই ইউএসএ এবং মালয়েশিয়ার মধ্যস্থতায় এই সংঘাতটা বন্ধ হয় বা যুদ্ধবিরতি হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি সমসাময়িক আরেকটা ইস্যু, আর্মেনিয়া এবং আজারবাইজানের 35 বছরের দীর্ঘকালীন সংঘাত চলছিল। এই সংঘাতটা যে জায়গাকে নিয়ে সেটা হচ্ছে নাগার্নো কারাবাখ এবং একটা করিডোরের নাম হচ্ছে লাচিন করিডোর। এই সংঘাতটা বন্ধ হয়েছে গত 8 আগস্ট 2025 সালে একটা চুক্তির মাধ্যমে। এরপরে রুয়ান্ডা এবং কঙ্গোর শান্তি চুক্তি হয়েছে 27 জুন 2025 সালে। এখানে একটা মজার ইস্যু হলো, ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কারের জন্য হন্য হয়ে উঠছিল, সে এই তিনটা ইস্যুতেই কিন্তু নেগোসিয়েট করছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার একটা বিষয় নিয়ে কথা হচ্ছিল মাঝখানে, এগুলো এই ইস্যুর জন্য যে সবগুলো চুক্তি যুক্তরাষ্ট্র নেগোসিয়েট করে এবং ডোনাল্ড ট্রাম্প বলা শুরু করেছিল আমি যুদ্ধ থামাই, ওরা তো যুদ্ধ বাধাই দেয়। এত কিছু করেও সে কিন্তু নোবেল পুরস্কার পায় নাই। কম্বোডিয়া থাইল্যান্ডের সংঘাতের ইস্যুর সাথে আরেকটা বিষয় জড়িত, সেটা হলো এমারেল্ড ট্রায়াঙ্গেল বা পান্না ত্রিভুজ। অর্থাৎ এই অঞ্চলে তিনটা দেশ, এই তিনটা দেশকে একত্রে বলা হয় এমারেল্ড ত্রিভুজ বা পান্না ত্রিভুজ। তিনটা দেশ হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড, লাওস। আমরা বিশ্বের বিভিন্ন অঞ্চল পরিচিতি সম্পর্কে জানতে হয়, যেমন golden triangle, golden crescent, golden wedge, এরপরে বাল্টিক রাষ্ট্র, স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র, এভাবে করে করে অনেকগুলো গুচ্ছ গুচ্ছ জায়গা সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হয়। পৃথিবীর প্রধান থেকে প্রত্যন্ত অঞ্চলে যতগুলো গুচ্ছ গুচ্ছ জায়গা আছে, সবগুলো গুচ্ছ জায়গা নিয়ে আমি একটা ক্লাস নিয়েছি, বিশ্বের বিভিন্ন অঞ্চল পরিচিতি। এই ক্লাসটা দেখে নিলে আপনার মানচিত্রের ধারণা 100% ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি বেশ কনফিডেন্ট হয়ে যাবেন। ওই ক্লাসটা লিঙ্ক করেছি, দেখে নিতে পারেন। তিনটা দেশ হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড, লাওস। এটাকে শর্টকাটে মনে রাখতে পারি আমরা একটা ফলের নাম বলবো কাঁঠাল। কাঁঠালের কতে কম্বোডিয়া, ঠা মানে থাইল্যান্ড আর লতে হচ্ছে লাওস। সুদানের বর্তমান সংকট, এটা নিয়ে বেশ আলোচনা চলছে। এই সুদানের যে সংকট, এই সংকটে দুইটা প্রতিপক্ষ, একদিকে হচ্ছে সুদানের সেনাবাহিনী, একদিক থেকে হচ্ছে আরএসএফ। আরএসএফ এর ফুল ফর্ম হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। আরএসএফ এর যিনি প্রধান তিনি হচ্ছেন মোহামেদ হামাদান দাগালো, আর সুদানের সেনাবাহিনীর বর্তমান যিনি লিড দিচ্ছেন তিনি হচ্ছেন জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান। এরপর আমরা দেখতে পাচ্ছি নেটো। নেটো সবসময়কার জন্য গুরুত্বপূর্ণ। নেটোর full form North Atlantic Treaty Organization. স্নায়ুযুদ্ধকালীন সময়ে 1949 সালে নেটো গড়ে উঠেছিল। নেটোর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। নেটোর প্রতিষ্ঠাকালে সদস্য ছিল 12টি দেশ, বর্তমানে 32টা দেশ আছে সদস্য হিসেবে। সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন। নেটোর বর্তমান মহাসচিব হচ্ছে মার্ক রুটে। নেটো সম্পর্কে লেটেস্ট যে কথাটা আমাদের জেনে রাখা উচিত সেটা হচ্ছে নেটো তাদের সমন্বিত প্রতিরক্ষা কার্যক্রম পরিচালনা করছে নেটো সংগঠনের যে সনদ আছে সনদের 5 নং আর্টিকেলের মাধ্যমে। তাহলে নেটো এর সমন্বিত প্রতিরক্ষা কত নম্বর আর্টিকেল? 5 নং আর্টিকেল, এটা আসতে পারে। বর্তমান সময়ের একজন ক্রেজ, তার নাম হচ্ছে Elon Musk. Elon Musk space এক্সের প্রতিষ্ঠাতা। এর পাশাপাশি তার গাড়ির কোম্পানির নাম হচ্ছে টেসলা। এক্স কিনে নিয়েছিলেন, এক্স মানে আগে ছিল টুইটার। আর এই এক্সের প্রতিদ্বন্দ্বী হিসেবে মার্ক জাকারবার্গ থ্রেডসকে দাঁড় করিয়েছে। আপনারা ফেসবুকে দেখেন এই থ্রেডসের বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট টোস্ট চোখে পড়ে। এরপরে এলন মাস্কের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে XAI, আর গ্রকটা এলন মাস্কেরই, এটা বেশ ইফেক্টিভ। আমি গ্রক ব্যবহার করি, আপনারাও করতে পারেন। এলন মাস্কের জন্ম নিয়ে গত কয়েকদিন আগে একটা পরীক্ষায় প্রশ্ন আসছে, কিন্তু বাংলাদেশের কোনো স্যার এটা পড়িয়েছেন কিনা আমি জানি না, যে এলন মাস্কের জন্ম কিন্তু দক্ষিণ আফ্রিকায়, অনেকগুলো বইতেও কিন্তু এটা নাই, পরীক্ষা চলে আসছে, মাথায় রাখবেন। এলন মাস্কের রাজনৈতিক দল হচ্ছে আমেরিকা পার্টি। এর আগে সে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে ছিল, দল গঠন করার পর থেকে সে ইস্তফা দিয়েছে। এরপর এখানে আসেন RCEP, বেশ গুরুত্বপূর্ণ, এটা গত কয়েকদিন আগে বিশেষ পরীক্ষা প্রশ্ন আসছে। এটাকে বলা হচ্ছে বৃহত্তম মুক্ত বাণিজ্য জোট। এটা চীনের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে। ফুল ফর্ম হচ্ছে রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ। সদস্য 15টি দেশ। এই 15টি দেশের মধ্যে আসিয়ান থেকে আছে 10টি, আর এদিক থেকে আছে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। আরেকটা হালের ক্রেজ নিয়ে আমরা কয়েকদিন আগে বেশ সরগরম ছিলাম, সেটা হচ্ছে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানির বিষয় নিয়ে। জোহরান মামদানি হচ্ছেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র। তার পলিটিক্যাল পার্টির নাম হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। ট্রাম্প কিন্তু আবার রিপাবলিকান পার্টি। এই জোহরান মামদানি, তার জন্ম হয়েছে উগান্ডায়। উগান্ডায় জন্ম হলেও তিনি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত একজন মুসলিম। তাহলে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রের নাম হচ্ছে জোহরান মামদানি, বেশ গুরুত্বপূর্ণ। গত 2-3 বছর ধরে দক্ষিণ এশিয়াতে বিভিন্ন স্বৈরাচারী সরকারেরা ব্যাপক গণ আন্দোলনের শিকার হয়েছে। আর এই গণ আন্দোলনে যারা নেতৃত্বে ছিল তারা হচ্ছে জেনজি। আমরা দেখতে পাচ্ছি নেপালেও এই জেনজি বিপ্লব হয়ে গেল গত কয়েকদিন আগে। নেপাল সরকার ফেসবুক, এক্স এবং ইউটিউব সহ আরও বিভিন্ন প্রায় 26টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছিল। এর প্রতিবাদে সরকারি কর্মকর্তা কর্মচারীদের স্বজনপ্রীতি এবং দুর্নীতির বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহের লিডিং স্টেজে ছিল জেনজিরা। জেনজিদের প্রবল বিপ্লবে এই কেপি ওলি শর্মা সরকার অবস্থা একদম কুপোকাত হয়ে যায়। এই কেপি ওলি শর্মা সরকারের বিরুদ্ধে 8 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত 5 দিন ব্যাপী এই বিপ্লব চলে। এই বিপ্লবে সাবেক প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা পদত্যাগ করেন 9 সেপ্টেম্বর 2025 সালে। আর উনি পদত্যাগ করার পর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে আসেন সুশীলা কার্কি। তিনি দায়িত্ব গ্রহণ করেন 12 সেপ্টেম্বর 2025। তিনি দায়িত্ব নেওয়ার পরে তিনি ডিক্লেয়ার দেন নেপালে পরবর্তী নির্বাচন হবে আগামী 5 মার্চ 2025 সালে। এর পাশাপাশি দক্ষিণ এশিয়াতে আর একটা সামরিক সংঘাতের ইস্যু হয়ে গেল কয়েকদিন আগে, সেটা হলো পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘাত। এটা শুরু হয়েছিল 9 অক্টোবর 2025 সালে। পাকিস্তান আফগানিস্তানে হামলা চালায়, আর হামলা চালানোর বদৌলতে আফগানিস্তানও পাল্টা হামলা চালায়। এই হামলায় মুখোমুখি অবস্থান চলে 18 তারিখ পর্যন্ত। 18 অক্টোবর 2025 সালে দুই দেশ যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করার মধ্যে দিয়ে যুদ্ধ বন্ধ হয়। এখন আফগানিস্তান পাকিস্তানের এই যুদ্ধ বা যুদ্ধ সংঘাত ইস্যুর সাথে আমরা আরও কয়েকটা নাম নতুন করে অ্যাটাচ করছি। সেটা হচ্ছে হেলমান্দ প্রদেশ, এই প্রদেশে যুদ্ধটা হয়েছিল। হেলমান্দ প্রদেশটা কোন দেশে? আফগানিস্তানে। পরীক্ষা প্রশ্ন আসতে পারে। বাগরাম বিমান ঘাঁটিটা কোথায়? এটাও আফগানিস্তানে। এরপর ওয়াখান করিডোরটা কোথায়? এটাও আফগানিস্তানে। আলটিমেটলি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডুরান্ড লাইন। আমরা দেখতে পাচ্ছি ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী লাইন। তো এটাকে আমি পড়িয়ে দিয়েছিলাম আমার সীমারেখার ক্লাসে একটা টেকনিক দিয়ে, সেটা হচ্ছে ডুরা আপা। ডুরা আপা মানে ডুরান্ড লাইন, আফগানিস্তান, পাকিস্তান। তাহলে ডুরা আপা, ডুরান্ড লাইন, আফগানিস্তান, পাকিস্তান। যদি এভাবে মজায় মজায় সব লাইন শিখে রাখতে চান, ওই ক্লাসটাও লিঙ্ক করে রেখেছি, দেখে নিতে পারেন। এবার আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্মেলনগুলো সম্পর্কে জানবো। দেখতে পাচ্ছি COP 30। কপ মানে হলো কনফারেন্স অফ the parties. সম্মেলনটা প্রতি বছর আয়োজন করে UNFCCC। এবার হয়েছে 10 থেকে 21 নভেম্বর বেলেম, ব্রাজিলে। নেক্সট COP 31 2026 হবে তুরস্কে। ব্রিক্স সম্মেলন এবার হয়েছে 17তম ব্রিক্স সম্মেলন 6 থেকে 7 জুলাই 2025, Rio de Janeiro, Brazil. G7 বা শিল্পোন্নত দেশগুলোর যে সম্মেলন, 51তম সম্মেলন হয়েছে 5 থেকে 7 জুন 2025, কানানাস্কি, আলবার্টা, কানাডাতে। এরপরে G20 সম্মেলন 22 থেকে 23 নভেম্বর 2025, জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। D8 সম্মেলন 11তম, এটা হয়েছে 19 থেকে 20 ডিসেম্বর 2024 গত বছর, এটা হয়েছে কায়রো, মিশরে। এদিক দিয়ে আছে নেটো সম্মেলন 24 থেকে 25 জুন 2025, এটা হয়েছে নেদারল্যান্ডসের রাজধানী হেগে। আর দ্বিতীয় আর্থনা সম্মেলন, এটা হয়েছে 22 থেকে 23 এপ্রিল 2025, কাতারের রাজধানী দোহায়। নোবেল পুরস্কার সহ অন্যান্য বেশ কিছু পুরস্কার সম্পর্কে জানবো, আর যেগুলো আগে পড়িয়ে ফেলেছি সেগুলো লিঙ্ক করে রেখেছি। আমি নোবেল পুরস্কার পড়াতে গিয়ে একদম তেনা পেঁচাবো না, আমি একদম কোর কোর যেটা দরকার সেটা পড়াই দিচ্ছি। নোবেল পুরস্কার 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লাসলো ক্রাসনাহোরকাই, তিনি হাঙ্গেরিয়ান লেখক। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো, তিনি ভেনেজুয়েলার অধিবাসী। এরপরে বুকার পুরস্কার, যার আগে নাম ছিল ম্যান বুকার পুরস্কার, এটার লেখক হচ্ছে সালাই, তার বই হচ্ছে ফ্ল্যাশ। এরপর ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার 2025, এটার লেখক হচ্ছেন বানু মোশতাক, তিনি এই পুরস্কারটা পেয়েছেন, তার লিখিত বই হচ্ছে হার্ট ল্যাম্প। এরপর 97তম অস্কার অ্যাওয়ার্ড, বা যাকে আমরা একাডেমি অ্যাওয়ার্ড বলছি, এই অস্কার অ্যাওয়ার্ড পেয়েছে মুভির নাম আনোরা, আর এই মুভির পরিচালক ছিলেন শন বেকার, তিনি আবার 97তম অস্কারের সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন। এবারের কান চলচ্চিত্র পুরস্কারটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এখানে বাংলাদেশের একটা মুভি মূলধারায় কম্পিট করার যোগ্যতা অর্জন করেছে। সেই মুভিটার নাম হচ্ছে আলী। এই আলী মুভিটার পরিচালক ছিলেন হচ্ছে আমাদের অভিনেত্রী মেহজাবিনের জামাই আদনান আল রাজীব।
আর এই কান চলচ্চিত্র উৎসব হিসেবে যে মুভিটা শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে সেটা একটা Iranian movie, It Was Just an Accident. স্পোর্টসের আলোচনা দিয়ে এই ম্যারাথন ক্লাসটা শেষ করব। আপনারা যারা এই ক্লাসটি দেখছেন এতক্ষণ পর্যন্ত, আশা করছি এখান থেকে অনেকগুলো প্রশ্নই কমন পেতে পারেন। এর পাশাপাশি যেই সাপোর্টিভ বইটা আপনি পড়ছেন এই বইটিও একটু দেখে নিয়েন, কারণ সবগুলো কোয়েশ্চেন যে এখান থেকে কমন পাবেন এমন কোনো নিশ্চয়তা আমি দিতে পারছি না। আপনাকে আমি জাস্ট সাহায্য করছি বলেই আমি এই ক্লাসটা নেওয়ার অ্যাপ্রোচ করছি। আপনি আমার ক্লাস এবং ওই বই দুইটা ব্যালেন্স করে পড়লে আশা করছি প্রয়োজনীয় সংখ্যক প্রশ্ন ইনশাআল্লাহ পরীক্ষায় পাবেন। 23তম ফুটবল বিশ্বকাপ 2026, আয়োজক দেশ কানাডা, ইউএসএ এবং মেক্সিকো। এখানে আমি একটা শর্টকাট মেরে দিছি, সেটা হচ্ছে কাম। আপনারা দেখবেন আমেরিকা মহাদেশের এই যে ভৌগোলিক এই জায়গাটা, এখানে তিনটা দেশ আছে, এদিক দিয়ে আছে কানাডা, এদিক দিয়ে আছে ইউএসএ, এদিক দিয়ে আছে মেক্সিকো। অনেক সময় সাধারণ জ্ঞানের এই কোয়েশ্চেনটাও পরীক্ষা প্রশ্ন আসে যে উত্তর আমেরিকার বড় অংশের দেশ কয়টা? তিনটা। তাহলে যে CUM কাম, কাম দিয়ে আপনি এখানে কাম সারা নিতে পারবেন। এই জায়গাতে কিন্তু বিশ্বকাপ ফুটবলটা আয়োজন হচ্ছে। তাহলে 23তম ফুটবল বিশ্বকাপ আয়োজন হচ্ছে 26 সালে। অফিসিয়াল বল হচ্ছে ট্রায়োন্দা, মাস্কাট তিনটা, মেপল, জাইউ এবং ক্লাচ, তিন দেশের তিনটা মাস্কাট। মোট দল কম্পিট করবে 48টি, এটা এবছরই দল বাড়ানো হয়েছে। মোট ম্যাচ হবে 104টি। প্রথম ম্যাচ হবে 11 2026 সালে এবং ফাইনাল ম্যাচ হবে 19 জুলাই 2026 সালে। 24তম ফুটবল বিশ্বকাপ আসর 2030 অনুষ্ঠিত হবে তিনটা দেশে। তিনটা দেশ হচ্ছে স্পেন, পর্তুগাল এবং মরক্কো। এর পাশাপাশি আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়ে তারা থাকবে সহকারী আয়োজক হিসেবে। এরপরে 25তম ফুটবল বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হবে 2034 সালে, আয়োজক দেশ সৌদি আরব। এরপরে এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি 30তম অলিম্পিক আসর 2028 অনুষ্ঠিত হবে লস এঞ্জেলস ইউএসএতে। 35তম অলিম্পিক অনুষ্ঠিত হবে 2032 সালে ব্রিসবেন অস্ট্রেলিয়ায়। এরপরে ওডিআই বিশ্বকাপ নিয়ে যদি একটু কথা বলি, 2027 সালের ওডিআই বিশ্বকাপ 14তম, এটা অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায়। এখানে একটা নামকে মিস করছি, কেনিয়াকে। এরপরে 2031 সালে 15তম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারত এবং বাংলাদেশে। এটা বেশ গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। এরপর বাংলাদেশ ফুটবলের জ্বরে ভুগছি আমরা এখন। বাংলাদেশ ফুটবল দল সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে 2003 সালে, একবারই হয়েছে, এটা মাথায় রাখতে হবে। কয়েকদিন আগে প্রাক বিশ্বকাপ বাছাইয়ে মুরসালিনের গোলে আমরা ভারতকে হারিয়েছি 22 বছর পরে। এটার চেয়ে গুরুত্বপূর্ণ কবে চ্যাম্পিয়ন হয়েছি, 2003 সালে সাফ ফুটবলে আমরা প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছি। বাংলাদেশ ফিফায় সদস্য পদ লাভ করে 1976 সালে, আর বিশ্বকাপ বাছাইয়ে অংশ নেওয়া শুরু হয়েছিল আমাদের 1986 সালে। সবই পড়লাম, কয়েকদিন আগে মুশফিকুর রহিমের 100 টেস্ট ম্যাচের কথাও জানলাম। আজকে নতুন দুইটা তথ্য দিয়ে শেষ করতে চাই এবং হোপফুলি কোয়েশ্চেন ডিফারেন্ট হলে এই কোয়েশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে। বাংলাদেশের নারী ক্রিকেট দলের দুইজন লেডিস আছেন যারা ওডিআইতে সেঞ্চুরি করেছেন, এটা হিউজ কিন্তু। দুইজন হচ্ছেন, একজন হচ্ছেন ফারজানা, একজন হচ্ছেন নিগার সুলতানা জ্যোতি, যিনি এখন আমাদের ক্যাপ্টেন হিসেবে আছেন। তাহলে দুইজন ওডিআই সেঞ্চুরিয়ান আছে কিন্তু বাংলাদেশ নারী ক্রিকেট দলে। তো ক্লাসটা শেষ করলাম, আশা করছি আপনাদের উপকারে লাগবে। ক্লাসটা শেয়ার দিবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।